হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি FreelancerStalin চলে এসেছি নতুন আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Upwork থেকে কিভাবে ক্লায়েন্ট কনভেন্স করে অর্ডার নিতে হয়। তো শুরুতেই বলে রাখি, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে সবার জন্য, বিশেষ করে যারা Freelancing শুরু করতে যাচ্ছেন এবং Upwork মার্কেট প্লেসে কাজ করার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব বেশি হেল্পফুল হবে। তো সবাইকে রিকোয়েস্ট করব, যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু আমার যে Upwork অ্যাকাউন্টটা আছে সে অ্যাকাউন্টে চলে এসেছি এবং আমি বিগত 2 দিন আগে একটা জবে অর্ডার করছিলাম। আমি সেই জবটা আগে আপনাদের দেখাবো এবং সেই জব থেকে আমি কিভাবে অর্ডারটা পেলাম সেটা আমি আপনাদের দেখাবো। তো আমি শুরুতে যদি আমার মেসেজ অপশনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, তো আমি যে জবটা পাইছি সেটা হচ্ছে এই ক্লায়েন্টের, এই যে আর জে নাপোলিটানো, এই ক্লায়েন্টের প্রজেক্টটাই কিন্তু আমি আজকে নিয়েছি। তো আমি শুরুতে ক্লায়েন্টের যে জব ডিসক্রিপশনটা, আপনাদের আগে জব ডিসক্রিপশনটা দেখায় আসবো যে জব ডিসক্রিপশনটা কী ছিল এবং আমি কিভাবে জবে আবেদনটা করেছিলাম। তো আমি সরাসরি ক্লায়েন্টের জব ডিসক্রিপশনে চলে যাব। আমি একদম উপর থেকে আপনাদের দেখাচ্ছি, ভিউ ডিটেলসে চলে যাচ্ছি। ওকে, এইটা হচ্ছে ক্লায়েন্টের জব ডিসক্রিপশন। তো সবসময় যেন মাথায় রাখবেন, যে সকল ক্লায়েন্টের জবে আপনি আবেদন করবেন তাদের অ্যাবাউট সেকশনে গিয়ে দেখে রাখবেন, দেখবেন যে সে ক্লায়েন্টটা কেমন এবং সে ক্লায়েন্ট অ্যাকচুয়ালি কি কাজ মানুষকে দেয় নাকি জাস্ট একটু সময় নষ্ট করে, এরকম কিছু আছে কিনা। তো এই ক্ষেত্রে আমি ক্লায়েন্টের প্রথমে রেটিং দেখলাম যে 5 স্টার রেটিং আছে, ক্লায়েন্টের হায়ারিং রেট প্রায় 69% এভারেজ, সুতরাং এটা একটা ভালো প্লাস পয়েন্ট এবং $3,200 সে ব্যয় করেছে, 19 জনকে পর্যন্ত হায়ার করেছে, এভারেজ তার আওয়ারলি রেট হচ্ছে এত। সব মিলে কিন্তু ক্লায়েন্টের যে ডিসক্রিপশন, প্রোফাইল ডিসক্রিপশনটা অনেক ভালো। সো এটা দেখার পরেই কিন্তু আমি এই জবটার জন্য আবেদন করেছিলাম। জবটা কী ছিল একটু খেয়াল করি, গ্রো টুইটার আর এক্স অ্যাকাউন্ট, অর্থাৎ টুইটার অ্যাকাউন্টটা গ্রো করতে বলতেছিল অর্গানিক্যালি। তো এখানে সে টোটাল ডিসক্রিপশনটা লিখছে, ডিসক্রিপশনে এমনভাবে বলছে যে সে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে এবং সেই টুইটার অ্যাকাউন্টে সে অর্গানিকভাবে ফলোয়ারগুলো বাড়াতে চাচ্ছে, এঙ্গেজমেন্ট বাড়াতে চাচ্ছে, অন্যদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, সে যে বিজনেস বা সে যে বিষয়গুলো নিয়ে কাজ করে সেই বিষয়গুলো মানুষকে জানাতে চাচ্ছে, হেল্প করতে চাচ্ছে, এরকমটা আর কি। এবং তার অ্যাকাউন্ট থেকে প্রতিদিন 100-র মতো টুইটে কমেন্ট করতে হবে, যে অন্যরা যে সকল রেলিভেন্ট টুইট আছে ক্লায়েন্টের জব পারপাসে সেই টুইটের অ্যাগাইনেস্টে কিন্তু আমাদেরকে কমেন্ট করতে হবে। এছাড়া পার্সোনালি অন্য অন্য যে জিনিসগুলো থাকে সেগুলো সব করতে হবে। তো এই জন্য যেহেতু লম্বা একটা ডিসক্রিপশন, তাই আমি এত ডিটেলস আর পড়তে যাচ্ছি না। জবটা কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলের ফ্রিল্যান্সারদের জন্য ছিল। আমি যদি এক্সপার্ট লেভেলের ফ্রিল্যান্সার এবং এক্সপিরিয়েন্স লেভেল ইন্টারমিডিয়েট চাইছিলাম, আমি এক্সপার্ট হিসেবে অ্যাপ্লাই করেছিলাম। ক্লায়েন্টের আওয়ারলি প্রজেক্ট রেট ছিল হচ্ছে $4 থেকে $12 পর্যন্ত, সে সর্বোচ্চ ব্যয় করতে রাজি আছে এবং ক্লায়েন্ট উইকলি 30 ঘন্টা কাজ করাবে, 3 থেকে 6 মাসের একটা প্রজেক্ট ছিল। তো এই প্রজেক্টে কিন্তু আমি জব ডিসক্রিপশন দেখার পরে আবেদন করি। সে আবেদনটা কেমন ছিল একটু যদি আপনাদের বলি, দেখেন। Hi sir, I have read your full job description very carefully and understood your point. তার মানে আমি বলতে চাচ্ছি যে আমি আপনার জব ডিসক্রিপশনটা সম্পূর্ণ পড়েছি এবং বুঝতে পেরেছি আপনি কি বলতে চাচ্ছেন। So I would love to help grow your Twitter. সুতরাং আমি আপনার টুইটার অ্যাকাউন্টটাকে সাহায্য করতে আনন্দ অনুভব করব বা আমার ভালো লাগবে। I know how to write smart funny replies that get people to notice and how, because I have more than 5 years of experience on it. অর্থাৎ আমি বলছি যে আমি জানি কিভাবে সুন্দর স্মার্টলি কমেন্ট করতে হয় এবং কমেন্টগুলো ফানের সাথে করতে হবে এবং আমি জানি কোনটা করলে মানে কোন ধরনের কাজ করলে ক্লায়েন্টের আকর্ষণ আমরা পাবো এবং আমার এই বিষয়ে কিন্তু 5 বছর অভিজ্ঞতা আছে। I can jump into big conversation, আমি অনেক বড় কনভারসেশনের দিকে এগোতে পারবো, কমেন্ট করতে পারবো অনেকগুলো টুইটে এবং টক লাইক এ পারসন, এবং কথা বলবো একজন ব্যক্তির মতো, কোনো রোবট মনে হবে এরকমভাবে আমি কারোর সাথে কথা বলবো না। I have spent a lot of time on Twitter, আমি অনেক সময় টুইটারে ব্যয় করতে চাই। And I understand what works and what doesn't work, এবং আমি বুঝতে পারছি যে কোনটা কাজ করবে এবং কোনটা কাজ করবে না। I will track what's getting attention and keep doing more that I am quickly. এরকম মোটামুটি সব কিছু তাকে বোঝায় বলছে আমি যে সব বুঝে আপনাকে কাজটা করে দিতে পারবো, আমার কোনো সমস্যা নেই এবং আপনি আমাকে একটা চান্স দিবেন যাতে আমি আপনার সাথে কাজটা করতে পারি এবং আপনি আমার কাজে সন্তুষ্ট হবেন, আমি আপনাকে আশ্বস্ত করছি। এইটা ছিল আমার জব ডিসক্রিপশন। এর পরবর্তীতে কিন্তু ক্লায়েন্ট আমাকে মেসেজ করে। এবার দেখেন ক্লায়েন্টের মেসেজটা কী ছিল। Hi Stalin, what strategies do you typically implement to grow a Twitter account organically? কোন পদ্ধতি তুমি সাধারণভাবে একটা টুইটার অ্যাকাউন্টকে গ্রো করার জন্য তুমি ব্যবহার করে থাকো বা ইমপ্লিমেন্ট করে থাকো। তখন আমি কিন্তু তাকে একটা ডিটেলসে বলছি যে আমি এই এই পদ্ধতি অবলম্বন করি, যেমন ফলো আনফলো স্ট্র্যাটেজি ফলো করি, লাইক কমেন্ট করি, এভরিডে পোস্ট করি, টুইট করি, ট্যাগ করি, এই যে যে বিষয়গুলো আছে এগুলো করি, পাশাপাশি কমিউনিটি পোস্ট টোস্ট এগুলো অনেক কিছু করি, যার মাধ্যমে আপনি কিন্তু একটা অর্গানিক ওয়েতে আপনার অ্যাকাউন্টটা গ্রো করতে পারবেন। এবং আমি হ্যাশট্যাগ রিসার্চ করেও কিন্তু কাজ করি, এই কথাগুলো আমি বলছি। তারপরে ক্লায়েন্ট আমাকে মেসেজ দিচ্ছে, দেখেন, do you have any accounts metrics you can show me from previous accounts you have grown. অর্থাৎ আমাকে বলতেছে যে তুমি কি আমাকে কোনো আগের অ্যাকাউন্টে কাজ করেছো এরকম কোনো অ্যাকাউন্ট দেখাতে পারবা? মেট্রিক্স বলতে আমরা বুঝি যখন আমি কোনো ক্লায়েন্টের অ্যাকাউন্টে কাজ স্টার্ট করব তার পূর্বে ওই অ্যাকাউন্টের অ্যানালিটিক্স যেটাকে বলে বা অ্যাকাউন্টের যে রিপোর্ট আমরা যেটা বলি, কী পরিমাণ ফলোয়ার ছিল, কী পরিমাণ ফলোয়িং ছিল, কী এঙ্গেজমেন্ট ছিল, এটাকে বলে মেট্রিক্স। তো সেটা আমি কি দেখাতে পারবো এবং সেটা দেখাবো, পাশাপাশি আমি কাজ কমপ্লিট করার পরে সেই অ্যাকাউন্টে কী পরিমাণ মেট্রিক্সটা ইমপ্রুভ হয়েছে সেটা আমি দেখাবো। তো তখন আমি বললাম, sir, I have 3 projects running on Twitter, টুইটারের উপর আবার 3টা প্রজেক্ট রানিং আছে, that I can show you, যেটা আমি আপনাকে দেখাতে পারি, but I didn't save any screenshot of metrics before starting and after complete. অর্থাৎ আমি এখানে বলছি আমি আপনাকে 3টা প্রজেক্ট আছে যেগুলো আমি আপনাকে দেখাতে পারবো, কিন্তু আমি কোনো স্ক্রিনশট আগে রাখিনি বা করার পরেও রাখি না। তারপরে আমি লিখছি but recently new two projects metrics screenshot I can show, কিন্তু বর্তমানে যে দুইটা প্রজেক্ট আবার চলতেছে সেটার স্ক্রিনশট আমি আপনাকে দেখাতে পারবো। তখনও আমাকে বললো sounds good, can you send those screenshot please. আমাকে বলছে যে তুমি ওই স্ক্রিনশটগুলো আমাকে দিতে পারবা কিনা। তখন আমি বললাম আমি পারবো, আমাকে 10 মিনিট সময় দেন, কারণ আমার কম্পিউটার ওপেন করতে হবে। তখন বলছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপরে আমি কিন্তু ক্লায়েন্টকে এই যে স্ক্রিনশট দিছি, এটা হচ্ছে আগের এবং এটা হচ্ছে পরে দেওয়ার পরে ক্লায়েন্ট কিন্তু আমাকে রেসপন্স করছে, দেখেন, how many hour per week do you typically spend on growing accounts like that. ওই অ্যাকাউন্টগুলোর মতন তুমি কত ঘন্টা তুমি দৈনিক মানে উইকলি ব্যয় করতে পারবা আমার এই টুইটার অ্যাকাউন্টে গ্রো করার জন্য। তখন আমি ক্লায়েন্টকে বললাম 20 to 25 hours I will spend per week. Also you can get approximately 600 to 1000 plus real and organic followers per month. এটা দেওয়ার পরে ও কিন্তু আমাকে একটা কথা বলছে, okay sounds good, if you can do $6 per hour I am good with 25 hours per week. ও আমাকে বলছে যদি তুমি আমাকে $6 করে কাজটা করতে পারো আমার কাজটা, তাহলে আমি 25 ঘন্টা তোমাকে দিতে পারবো। তখন আমি বললাম okay sir, I can do it, আপনি আমাকে অফার করেন। তখন ক্লায়েন্ট কিন্তু আমাকে অফারটা করলো এবং অফারটা করার পরে এই যে আমাকে সে যখন অফারটা সে দিল তখন সে আমাকে একটা জিনিস বলছে, একটু খেয়াল করতে হবে এখানে কিন্তু অফারের পরে আমাকে বলছে আরও কিছু এডিশনাল ওয়ার্ক আছে যেগুলো সে আমাকে দিবে, যে জন্য ক্লায়েন্ট $6 করে উইকলি কিন্তু 40 ঘন্টা কাজ করার সুযোগ আমাকে দিচ্ছে যে আমি 40 ঘন্টা কাজ করতে পারবো $6 করে, মানে $240 আমার উইকলি ইনকাম কিন্তু। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন যে কোন ধরনের কথা বললে ক্লায়েন্টকে কিন্তু কনভিন্স করা যাবে। তারপরে এখানে আরেকটু কিছু লিখছে দেখেন, okay I will send you a brief tonight with details about the type of accounts you should be targeting. অর্থাৎ আমি আমাকে সব কিছু দিবে যে কোন ধরনের অ্যাকাউন্টে তার টার্গেট করতে হবে, সাম অথবা সাম মোর প্রজেক্ট ডিটেল অথবা প্রজেক্ট সম্পর্কে আরও কিছু ডিটেলস আমাকে দেবে। Please let me know if you have any question, I am excited to work with you, I will be in touch shortly. তো এই কথাগুলো সে আমাকে বলছে। তখন আমি আমাকে বললাম যে আমার এই মুহূর্তে আপনার অ্যাকাউন্ট সম্পর্কে কোনো কোশ্চেন নাই, যদি থাকে আমি পরে জিজ্ঞাসা করব, আপনি আমাকে আরও প্রজেক্ট দিতে পারেন, আমি সে কাজগুলো করতে রাজি আছি এবং আপনার প্রজেক্টের ইনফরমেশনগুলো যদি আমি পাই তাহলে আমি কাজ শুরু করতে পারবো। তখন ও বলছে what is a good email, আমার কাছে একটা ইমেল অ্যাড্রেস আছে যেটার মাধ্যমে ও পাঠাবে। তখন আমি কিন্তু তাকে একটা ইমেল অ্যাড্রেস দিছি। এখানে কিন্তু মাথায় রাখতে হবে ইমেল অ্যাড্রেসটা আপনি অ্যাট the রেটটা ক্লিয়ারলি দিবেন না, তাহলে প্রবলেম হয়। তারপরও আমাকে একটা লিঙ্ক দিছে, যে লিঙ্কের ভিতরে ওর অ্যাকাউন্ট ডিটেলসটা আমাকে আছে বা কাজের ডিটেলসটা আছে। তারপরে আমি ক্লায়েন্টকে বললাম যে আমাকে কিন্তু টুইটারে অ্যাডমিন করে দিতে হবে, তা না হলে আমি কাজ স্টার্ট করতে পারবো না। তখন ক্লায়েন্ট আমাকে টুইটারে অ্যাডমিন করে দিছে এবং বলছে দেখেন okay that is done, thank you, সেটা সম্পন্ন হয়ে গেছে। দেখো তখন আমি ক্লায়েন্টকে আরেকটু কথা বলছি ওর অ্যাকাউন্ট চেক করার পরে দেখেন আমার ক্লায়েন্টের অ্যাকাউন্টটা যদি দেখে, এটা হচ্ছে ক্লায়েন্টের অ্যাকাউন্ট, এখানে মাত্র 14টা ফলো আর 15টা ফলোয়ার এবং এতগুলো ফলোয়িং আছে, কোনো প্রোফাইলে কাভার পিকচার টিকচার নাই। তো সেই ক্ষেত্রে আমি ক্লায়েন্টকে বললাম হচ্ছে যে আপনি এখানে বললাম যে আপনার যদি পারেন একটা কাভার ফটো অ্যাড করেন আপনার অ্যাকাউন্টে, তাহলে দেখতে প্রফেশনাল মনে হবে এবং আমি আপনার কয়েক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে কাজ স্টার্ট করে দিব। আমি আরও একটু বললাম যে আপনার অ্যাকাউন্ট আমি চেক করে দেখেছি, please do at least 7 or 8 post on Twitter so that it will easy to engage and increase targeted audience. দয়া করে 7টা 8টা পোস্ট আপনি করেন টুইটারে, তাহলে আমার জন্য সহজ হবে মানে নির্দিষ্ট অডিয়েন্সগুলোকে খুঁজে বের করতে। I see you don't have any post there, আমি দেখছি সেখানে কোনো পোস্ট নাই। তখন ক্লায়েন্ট আমাকে বলল yes I will do that in the morning, thank you. আমি বললাম welcome sir. So এই হচ্ছে ক্লায়েন্টের সাথে কথা বলে কনভিন্স করে কিন্তু টোটালি একটা সুন্দর প্রজেক্ট নিয়ে নিলাম এবং প্রজেক্টটা 3 থেকে 6 মাসের জন্য। এটা পরবর্তীতে এক্সটেনশন হতে পারে, সেটা ডিপেন্ড করবে আমার কাজের কোয়ালিটির উপরে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কোন ধরনের কথা বললে, কী ধরনের জবে কোনভাবে রিপ্লাই করলে বা জব অ্যাপ্লিকেশন লিখলে আপনি ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাবেন এবং কথা বলার মাধ্যমে ক্লায়েন্টের কাছ থেকে প্রজেক্টটা নিয়ে নিতে পারবেন। তো যারা নতুন আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটা আবারও সাবস্ক্রাইব করতে, যাতে আপনাদের ভুল না হয় যে কীভাবে নতুন নতুন ইনফরমেশনগুলো আমার চ্যানেল থেকে আপনারা পাবেন। সুতরাং সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।